ছাত্রদের আদর্শিক যে অবনতি হয়েছে তা 100 বছরও পূরণ হবে না। কেন 100 বছরও পূরণ হবে না? আপনারা জানেন ছাত্রছাত্রীদের হাতে এখন বই থাকে না, তাদের হাতে এখন মোবাইল থাকে। যদি তাদের আদর্শিক পরিবর্তন না হয় তাহলে মোবাইল থেকে আর কখনো বেরিয়ে আসতে পারবে না। এই আদর্শিক পরিবর্তন করতে হবে, ধর্মীয় শিক্ষা প্রত্যেক সেক্টরে বাধ্যতামূলক করতে হবে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেক বিষয়, বিশেষ করে প্রাইমারিতে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক।
এরপর আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আলতাফ হোসেন গাজী, জনাব মোহাম্মদ আলতাফ হোসেন গাজী।
আসসালামু আলাইকুম। জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত অন্যান্য ব্যক্তিবৃন্দ, সবাই সংক্ষেপ আমাদের আজকের সভাপতি এই জন্য সংক্ষেপে দু একটি কথা বলব। আমরা 1971 পরে 5ই আগস্ট এক লক্ষ্য করি শাহাদাত বরণের মাধ্যমে এদেশের দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি বৈষম্য দূর করার জন্য। 92 লাখ মুসলমানের দেশে আজকে সেই বৈষম্য আবার পরিলক্ষিত হচ্ছে। আমি সংক্ষেপে বলছি, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বিশেষ করে তার আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার 40 বছর বয়স, আমরা কোনদিন বেঁচে থাকবো না, আমরা কবরের দ্বার প্রান্তে আপনি শেষ মুহূর্তে এমন একটা কাজ করে দেন পাঠ্যক্রমের মধ্যে সে বাংলাদেশে সকল স্থানে ইসলাম শিক্ষা বাধ্যতামূলক এবং প্রাইমারি সেকশনে ইসলাম শিক্ষার বাধ্যতামূলক শিক্ষক কোটা নির্ধারণ করা, এটা করার জন্য আমরা জোর দাবি জানিয়ে, শুধু তাই নয়, এদেশে যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে তাদের ধর্ম তারা পালন করবে, তাদের অধিকার আছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া মুসলমানের দেশে ইসলাম শিক্ষার জন্য আলাদা শিক্ষক থাকতে হবে আমাদের প্রয়োজন। এই দাবি রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি vice principal Maulana Mohammad Nisaruddin, vice principal Maulana Mohammad Nisaruddin.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বাদ। জাতীয় শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, সম্মানিত কেন্দ্রীয় এবং বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট রয়েছেন আমার সম্মানিত সাংবাদিক ভাইরা এবং সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইরা, আজকের আমরা যেই দাবি নিয়ে আজকের এই মানববন্ধনের আয়োজন করেছি, একজন মুসলমান হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আপনাদের আমাদের সকলেরই এক দাবি, অর্থাৎ ধর্ম এমন একটা জিনিস যে দুনিয়ার যে কোনো জিনিসের ধর্ম রয়েছে। আমরা জানি পানির একটা ধর্ম রয়েছে, আগুনের একটা ধর্ম রয়েছে, গাছের ধর্ম আছে, এমনি করে পাখিরও ধর্ম আছে, লোহার একটা ধর্ম আছে, চুম্বকের একটা ধর্ম আছে। চুম্বক যদি উত্তর দক্ষিণমুখী না হয়, আমরা বলবো এটা চুম্বক নয়, এটা অকেজো হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে মানব জাতির জন্য মহান স্রষ্টা আল্লাহ পাকের পক্ষ থেকে ধর্ম নির্ধারণ করে দেওয়া হয়েছে। যখন একটা মানুষ ধর্মহীন হয়ে যাবে, তার মধ্যে যখন ধর্ম না থাকবে, ওই মানুষটাও আর মানুষ থাকে না, ওইটা অকেজো একটা হাইওয়ানে পরিণত হবে। যার পরিণতিতে আমরা দেখি বিগত ফ্যাসিস্ট পতিত শেখ হাসিনার সরকার, তারা মুখে বড় বড় বলিয়া উড়িয়ে তারা দেশ থেকে দেখেন প্রায় 30 লক্ষ কোটি টাকা বাংলার জনগণের টাকা তারা বিদেশে লুটপাট করে, তারা বিদেশে পাচার করেছে। এটা শুধুমাত্র তাদের ভিতরে ধর্মীয় অনুভূতি এবং ধর্মীয় চেতনা না থাকার কারণে। যদি তাদের ভিতরে আল্লাহ ভয় থাকত, যদি তাদের ভিতরে ধর্মীয় অনুভূতি থাকত, তাহলে তারা বাংলাদেশের প্রায় 30 লক্ষ কোটি টাকা পাচার করে তারা বিদেশে পাঠিয়ে দিতে পারত না। আজকের আমরা দেখি সমাজ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হচ্ছে দেশ। সমাজে সর্বত্র সুদ, ঘুষ, মদ, জুয়া, হারামখড়ি ইত্যাদি সকল অপকর্মে আজকের দেশ সয়লাব হয়ে গেছে। আর আমরা বারবার সকলের সভা সেমিনারে সর্বত্র আমরা বলে যাচ্ছি, আমরা দুর্নীতিমুক্ত সমাজ চাই, দুর্নীতিমুক্ত রাষ্ট্র চাই। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, এই দুর্নীতিমুক্ত সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণের জন্য শিক্ষা ব্যবস্থার ভিতরে ধর্মীয় শিক্ষা এমনটাই জরুরি, যেমনি ভাবে পানি না হলে কোনো কিছু ভিজানো যায় না, তেমনি ভাবে ধর্ম না হলে দুর্নীতি মুক্ত মানুষ গড়া সম্ভব নয়। অতএব আমরা আহ্বান করব, বাংলাদেশে প্রায় 1,15,000-এর উপরে প্রাইমারি স্কুল রয়েছে, প্রায় 2.5 লক্ষের মতো শিশুরা প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, তাদেরকে যদি আমরা শুরুতেই মূল ভিত্তিতেই ধর্মীয় অনুভূতি ঢুকিয়ে দিতে পারি, আল্লাহর ফজলে করমে আমরা দেখব আর এই 2.5 লক্ষ, এই 2.5 কোটি শিশু যখন তারা বিভিন্ন চেয়ারে বিভিন্ন দায়িত্বশীলের মর্যাদায় তারা বসবে, তারা যখন সমাজের ডিসি হবে, তখন তারা সমাজের এসপি হবে, যখন তারা সমাজের বিভাগীয় কমিশনার হবে, এরকম করে বিভিন্ন দায়িত্বে তারা যখন যাবে, দেখবো আল্লাহর ফজলে আমরা যেই দুর্নীতিমুক্ত সমাজ চেয়েছি, রাষ্ট্র চেয়েছি, সেই সমাজ এবং রাষ্ট্র কায়েম হয়ে গেছে। কিন্তু